আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ, জ্বালানি নকশা। তো এগুলো পুরনো জামানার তাবিজ, এগুলো কাজ হবে ইনশাল্লাহ। আমি যেভাবে প্রয়োগ করতে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মনের মধ্যে আগুন ধরে যাবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। জ্বালানি নকশাগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে, কারণ তাবিজের মক্কেলাত যিনি আছেন তার শরীরে তাপ গিয়ে লাগে এবং আপনি যেই উদ্দেশ্য করে এ তাবিজটি জ্বালাইছেন সে কাজ করে দিতে তারা বাধ্য হয়ে যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে রাতে লিখবেন, 11টা নকশা লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক। উদ্দেশ্য আপনার উল্লেখ করে দিয়ে 11টা নকশাতে আগরবাতি ধোয়া দিয়ে আতর ছিটাই দিয়ে 11 দিন 11টা আগুনে জ্বালাবেন রাত 12টার সময়, ইনশাল্লাহ কাজ হবে।